প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী ফাহিম। ফাহিম, তুমি বোর্ডে চলে যাও। সবাই লক্ষ্য করো ফাহিমের দিকে। হ্যাঁ, আগে লিখো, আগে কি হর লিখো, আগে প্রথমে হর লিখতে হবে, ঠিক আছে? প্রথমে হর লিখতে হবে, হর হর হর, প্রথমে হর লিখো ফাহিম, প্রথমে হর হর কি লিখো বুঝো না, আমার কথা বুঝছো না? হ্যাঁ, ওইটা লিখো। হ্যাঁ, ওইটা আগে লিখবা না, হর লিখবা আগে, হর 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 কোনটি? হ্যাঁ, কথা বুঝো না? হ্যাঁ হ্যাঁ, একটু নিচের দিকে লিখো তো, ওইটার সাথে তো লেগে যাবে, বুঝো না? হ্যাঁ নিচে, হ্যাঁ এই তো লিখো। হ্যাঁ, হরটা সবসময় প্রথমে লিখে নিবা। হ্যাঁ হ্যাঁ, এবার হয়েছে। এবার দেখো কি হবে, উত্তর কি হবে? ছয়ের সাথে ছয় কাটাকাটি করলে কত থাকে? এক। হ্যাঁ, ধন্যবাদ। একবার এক নিচে লিখে নাও, এক কাটাকাটি দেওয়ার প্রয়োজন না, ঠিক আছে? ওইটা ছয়টা সুন্দর করে লিখো। হ্যাঁ, এবার নিচে টান দিয়ে এক লিখে নাও, শেষ, ঠিক আছে? হ্যাঁ, শুধুমাত্র এক লিখলেই হয়, এক লিখলেই হয়ে যাবে, শুধুমাত্র চিহ্নের প্রয়োজন নাই। হ্যাঁ ঠিক আছে, এক তো যেহেতু এক, এক লিখো, এক, শুধুমাত্র এক। হ্যাঁ, ওইটা মুছে নাও। হ্যাঁ, সমান টান থাক, সমস্যা নাই, একটা লিখো, এক। টানটা মুছে নাও, টান যেটা, হ্যাঁ একের নিচে যে টান দিচ্ছ সেই টানটা মুছে নাও। সমান টান দাও তে, সমান টান দাও, সমান সমান টান দাও, সমান। হ্যাঁ, উত্তর লিখো এবার। হ্যাঁ, উত্তর কত লিখবা লিখো। এক, এটা বোঝা যাচ্ছে? এটা তো শিশু বাচ্চাতে পারবে লিখবে। একে একের নিচের দিকে কি বিন্দু হবে না? বিন্দু, একে বিন্দু দাও, ভালো করে দাও। হ্যাঁ, ওকে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ।